ছেলেকে টিফিনে চিকেন প্যাটিস দিয়েছিলাম, তাই চলো এই চিকেন প্যাটিসটা বাড়িতে কিভাবে চটজলদি তৈরি করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই চিকেন প্যাটিসটা করার জন্য একটা চপারের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর এক টুকরো বোনলেস চিকেন দিয়ে ভালো করে ঘুরিয়ে চপ করে নিতে হবে। আর এখানে দেখো কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি, সেই রসুনটাকে চাকু দিয়ে ভালো করে কুচি কুচি করে নিতে হবে, তার সাথে আদাকেও ভালো করে কুচি কুচি করে নিতে হবে। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই মিক্সটাকে তো আমি ময়ান বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। এই মিক্সটা করে ঈষৎ উষ্ণ জল দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে কিছুক্ষণের জন্য আলাদাভাবে ঢেকে রেখে দিতে হবে। আর একটা প্লেটে নিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার আর সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে একটা বেটার তৈরি করে নিতে হবে। চিকেন প্যাটিসের জন্য পুর তো দরকার। দেখো সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি কড়াইতে, আর একটা লঙ্কা চিড়ে দিয়েছি। ছেলের টিফিন সেই জন্য একটা লঙ্কা চিড়ে দিয়েছি, তোমরা যে পরিমাণ ঝাল খাও দিয়ে দেবে। আর এদিকে আদা রসুন কুচিটাও দিয়ে দিলাম, লবণ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো এই চপ করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর বোনলেস চিকেনটা দিয়ে আমি তাড়াতাড়ির জন্য ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার, সেই সিদ্ধ আলুটা গেলে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ দিয়ে ততক্ষণ নাড়বো যতক্ষণ না এই পুরটা দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে। তেল ছেড়ে গেলে ভাববে পুরটা রেডি। আর এদিকে দেখো চলো ডোটা দেখো কি সুন্দর সফট হয়ে গেছে। এই ডো থেকে আমরা 5 টুকরো লেচি কেটে নেব। লেচিগুলোকে ভালো করে গোল গোল করে নিয়ে রুটির মতন ময়দা দিয়ে বেলে নেব। একটা করে বেলবো আর এরকম কর্নফ্লাওয়ারের ব্যাটারটা পুরো রুটিতে লাগাবো, আর একটা বেলবো এর উপরে বসিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা বেলে নেব। প্রত্যেকটা বেলে নেওয়ার পরে আমাদের কাজ হবে কি, এই রুটিগুলোকে আমরা রোল করব, পুরোটা রোল করে নেব। পুরোটা রোল করার পরে চাকু দিয়ে এটাকেও পিস পিস করে কেটে নিতে হবে। পিস পিস করে কেটে নিয়ে দেখবে এর মধ্যে কি সুন্দর ভাঁজ ভাঁজ খাঁজ খাঁজ হয়ে গেছে। এটাকে এবার বেলে নেব। তোমাদের যেমন ইচ্ছা সেমন বেলে নেবে। আমি ভিডিওটা করছিলাম যখন বুঝতে পারিনি, এডিট করার সময় দেখছি এরকম হয়ে গেছে। এই যে সিঙ্গারার মধ্যেও বেলতে পারো, এই যে চারকোনা করে বেলে নিতে পারো। বেলে নিয়ে এই যে এরকম করে সিঙ্গারার মতন ত্রিকোণ আকৃতি দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পরে এর ভিতর পুর দিয়ে ভাঁজ করে দিতে হবে। দেখো আমি একটা এদিকে হচ্ছে করে রেখেছি, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এটা ভালোভাবে দেখাতে পারিনি, এই দেখো এটা করে রেখেছি। এবার তেলের মধ্যে এটাকে ছেড়ে দিতে হবে। তেলের মধ্যে যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটা দিয়ে নিতে হবে। এই দেখো কি সুন্দর ভাজ ভাজ হয়ে গেছে প্যাটিস বাড়িতে তৈরি, খুব সুন্দর হয়েছিল, ছেলে খেয়ে খুব আনন্দ পেয়েছে। তোমরা ট্রাই করতে পারো।